এমন এক মানুষ আপনারা জানেন, আমি টাইমরে খুব গুরুত্ব দেই, হলা না, টাইমরে খুব গুরুত্ব দেই। আজ আমার সাড়ে নয়টায় টাইম, আমি নয়টা বাইশও আল্লাহর বন্দার ঘর আইয়া আজিছি। আমি আইছি না, আমার আল্লাহ আমারে আনাইছে। আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জীবনে কোনোদিন দেরি হইছে না, আপনারা কইতে পারবানি মাত্রই না, কোনোদিন একুশ বছর হয়ে যান আমার ওয়াজর রানী, কোনোদিন কোনো জায়গাত দেরি হইছে না। আমার আল্লাহ আমারে আগে নেফৌসাইনি ক্ষমতা আল্লাহ দেয়। আফসোস লাগে আপনারা বহু মানুষ বলে এনর ভিডিও বার হয়েছে, বলে না, চোদ্দ তারিখ আপনার জিরিঘাট, বড় দুঃখ লাগছে আমার, জানে হইব নিয়ন্ত্রণে আমি ঘুরিয়া যাইতাম কে এখন চাই মাথইল না। আইজ আপনার আর খসুদরম বহুত ভিতরে আইছি, আমি বহুত দূরই আমি আইছি, কয়েক ঘন্টা আমি গাড়ি চড়িয়ে আইছি, আবার আমি গাড়ি চড়িয়া যাইতাম। অন্তরে যদি আমি গুছা করিয়া যাই আমি উয়ামায় যাইব, মাথায় না। আমার তো ইলাও ব্যবস্থা নাই যে বালিউনার জমিন বেশি ভাড়া দিতা। হ্যাঁ, মানুষ যখন বেরোফিট লাগি যায় তখন মানুষ সরিয়া যায়। কত সুন্দর করে আমারে দাওয়াত দিয়া হইয়া লইয়া গেলা, সাড়ে নয়টায় টাইম, নয়টা ছাব্বিশও গেলাম, দশটা চোদ্দত বারোই আইছি। ও মুরব্বী মানে হইতে এক ঘন্টা বাদে গেছি, মিশা মাতিছি, নাউজুবিল্লাহ। হুম, এর বাদেও ভিডিও আমি আইয়া জানে যাচ্ছে না, দুঃখ লাগছে, গাড়ি গুড়া করিয়া গেছি, এক ওয়াজও জাগার নাম ধরছি না। আপনারা দেখবা প্রথম ভিডিওত জাগার নাম ধরছি না, কইছি এক জায়গা তো গুছা করিয়া আইছি, কইছিলাম চাচাইন লকটিছইন, কারণ দুঃখে মাতিছি। আমারে কইল আপনারে টাইম দিছি সাড়ে নয়টায় আইতায়, আমরা যেবলা সুবিধা হইব এবলা ওয়াজও দিম। আচ্ছা খোঁজাই মূল্যায়ন কিতা জিয়ানির মাছও লাগান ব্যবহার করলে খামাইব। এরা আলিম হল কিয়ামতের দিন গুনাহগার মানুষের সুপারিশ করি জান্নাত লইয়া যাইতা হও না, সুবহানাল্লাহ। হয় আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হল ইলা নবী হলর ওয়ারিস, সুবহানাল্লাহ। নবীজি ফরমায় আকরিমুল উলামা ফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম যারা এরা সম্মান করিও, এরা তাজিম করিও, এরা নবী হলর ইলমের উত্তরসূরি হও না, সুবহানাল্লাহ। আফসোস লাগে ফেসবুকত তুল পাড় চলে, পক্ষে বিপক্ষে চলে, ভালো আছে না? ফেসবুক সেও হইত রাহে তাই নাসান খা মূল্য ইলানি একটিল দম লইলা না। এর বাদে যে মোল্লার দুই ওয়াজ সিরিয়ালও লাগায়, হিনো যদি আমি নয়নটিত ভরি দিতাম বাকি খালাই তো জবাব দিতাম আসলো কিতা কইন চাই। আইজ আপনার আর দেরি হইলে আমারে বকিলা অনে না মাতইল না, কত ভালো ব্যবহার। আমি আই আজিছি আল্লাহর বন্ধা কইছেন টাইমে আইছেন টাইমে দেও। এর বাদেও তো আমি এগারোটায় শেষ করতাম, কারণ নিজের এক মুনাসিব আছে না। আমি চেষ্টা করবো উফরে দিয়ে নিতাম, কারণ পিছনে আমার অন্য ওয়াজ আছে, পিছনে অন্য ওয়াজ আছে, আমি গিয়ে টাইম ধরা লাগবো। এক মিনিট এর ফের হইলে ফিরিয়া ফেসবুকও আইব, মোল্লায় খাইল হইলে একটা আইত দেরি করে হয়। দোয়া করবা, জীবনে আমার ইলা দেরি হয়েছে না, তা লাগি আমি দুঃখ প্রকাশ করিয়ার যে অত বালা ব্যবহার এই জায়গার মানুষে জিরিগার শেখ বস্তির মানে করছে। আমি খবর পাইছি খাইল ফোন আইছে দুই হাজার একুশ ইংরাজি বাংলাদেশের জাহিদুল ইসলাম মৌলানারে নিয়া ওলা বাদ ব্যবহার করিয়া বাদর দিন বিয়ানে এন কতখান আটিয়া কতখান অন্য গাড়িয়ে ও লাইছেন, গতিকে আমি চিনি লাইছি তান্তার বুঝেছেন। ও আপনারা ইনো আইছে দিল কুলিয়া ওয়াজ করা যান না। যদি আমারে কইতা যে আপনি তোলা দম লইন, আমরা এক ব্যবস্থা করে দিয়ার, আপনি কইছেন এগারোটায় শেষ, আমি তো সাড়ে এগারোটা নিলাম। আমার কইন আপনি বই কোনো হুতইন জেলা সুবিধ হইব আমরা দিন। হ্যাঁ, ও তো আমি কইছি যাও ওয়াজ হইব, ওয়াজ হইব এগারোটার আগে লামতে দিও না, একটা কইয়া হরাইতাই তো বেরিয়ে লইছ না আঠারো বিশ জনে। গরো আইয়া ফেসা ভরিয়া গুয়া খাইয়া গরো যারা ফোন আইছে বাড়াইছে, কইছেন হুজুর খানো যাইতা, বলে বউ বউ আপনারা, বলে আপনি খানো যাইতা খরইয়া বাড়াইছেন। ও কইছি দোয়া করবা যাই আর গিয়া সালাম আলাইকুম, আমি বাগিয়ে আইছি, সালামও তো দিয়া আইছি। এর কারণে আমি যে টান টানের গুছা নাই, আসলে আমি আমার ফরর ওয়াজ টাইম ধরতে গিয়ে আমি হরিয়া আইছি। কারণ কিছু মানুষ আমার উপরে গুছা, তাই নত টাইমরে গুরুত্ব, কারণ টাইম ছাড়া হইতো না। মুনাফিকর আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাজাবা, মাতিব মিছা মাত মাতিব। যে মানুষে বেশি বেশি মিছা মাত মাতে তার মাঝে মনে করিও মুনাফিকর আলামত আছে। ওইজা ওইজা তুমি না খানা, আর আমানত রে যে খেয়ানত করব তার মাঝে মুনাফিক আলামত আছে। ওইজা ওয়াদা আখলাফা, আর যারা জমিন ওয়াদারে জাগাত রাখে না, ডুলাইলায় সময়ের ডুলাইলায়, এরার মাঝে মুনাফিক আলামত আছে। আমি তো মুনাফিক হইয়া লাভ নাই। ও ইসলামের কারণে জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, খালি আমি নাই আর বহু আমার বড় বড় ওলামাই কেরাম হলার ব্যবহারে কমেন্ট করে, ওটা তো আমরা বিরত রইতাম হলো না। খেরোর পক্ষে করার দরকার নাই, বিপক্ষে করার দরকার নাই, কারণ অন্যান্য ধর্মাবলী মানুষ ইতালিয়া হাসি ঠাট্টা করে, এর কারণে আমরা বিরত রইতাম। উপস্থিত হাজিরিন, আমার মাত লম্বা হয়ে যাক। এই জমিন নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না। নবীজি ফরমায় এই এই মানুষ আমার উম্মতর মাঝে অন্তর্ভুক্ত নাই।